আসি পরবর্তী খবরে নজর রাখতেই হচ্ছে ত্রিপুরার দিকে। রাস্তার ভাঙন রোধের নামে কোটি কোটি টাকার সরকারি প্রকল্প, কিন্তু কাজ শুরু হতেই উঠছে গুরুতর প্রশ্ন। ত্রিপুরার খোয়াই জেলার তেলিয়ামুড়া মহকুমার 29 কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত চাম্পলায় নয়াবাড়ি এলাকার প্রায় 1 কোটি টাকা ব্যয়ে নদীর তীরে 150 মিটার বোল্ডার বসানোর কাজ ঘিরে চরম অসন্তোষে ফুঁসছেন স্থানীয় বাসিন্দারা। এলাকাবাসীর অভিযোগ, প্রকল্পে ব্যবহৃত পাথরের মান এতটাই নিম্ন যে হাতে সামান্য চাপ দিতেই তা ভেঙে যাচ্ছে, চুরমার হয়ে যাচ্ছে। নদী ভাঙন রোধে রাস্তা রক্ষার জন্য যে বোল্ডার বসানো হচ্ছে তা আদৌ বর্ষার প্রবল স্রোত সামলাতে পারবে কিনা তা নিয়ে গভীর সন্দেহ প্রকাশ করছেন সাধারণ মানুষ। একেবারেই ছবিটা দেখাচ্ছি ত্রিপুরার। একেবারে ত্রিপুরায় যে কাজ চলছে, কাজ ঘিরে চরম অসন্তোষে ফুঁসছেন কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের বাসিন্দারা। একেবারে যে বোল্ডার বসানো হচ্ছে সেই বোল্ডারের মান অত্যন্ত নিম্নমানের, এমনটাই অভিযোগ স্থানীয়দের। এবং একেবারে বর্ষার সময় সেই পাথর বা বোল্ডার কতটা সেই বাঁধ রক্ষা করতে পারবে সেই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন উঠছে। এবং একেবারেই এই কাজ নিয়ে এবং ত্রিপুরার যে রাস্তার ভাঙন রোধের নামে যে কোটি টাকা সরকারি প্রকল্প, সেখানে কার্যত অনিয়মের অভিযোগ তুলছেন স্থানীয়রা।
এটা একবারে বাজে কাজ হইতাছে।
হুম।
এই কি বোল্ডার দিতাছে নি, একবারে বোল্ডার নামে কলঙ্ক। যদি বোল্ডার না দিত তাতে মনে আমরা শান্তিতে থাকতে পারলাম হইলে।
ধরনের ভেঙে জায়গা
এই বোল্ডার তো ধরনের আগে ভেঙে জায়গা। এই বোল্ডার নি
তো বোল্ডার যে সময় বানাইতেছে বা ফালাইতেছে তখন এলাকাবাসী থেকে
অবজেকশন দেওয়া হয়েছে একবার,
অপারেশন দেওয়া হয়েছে তো, দিলে
হুম।
দু একদিন বন্ধ রাখছে,
কি দুই একদিন বন্ধ আছিল, আবার পরের দিন আবার ঠিকই লেইতাছে।
কইছে ভালোটা দিব। আমরা চাইতেছি কাম হইলে ভালো করিও।
ভালো চাইতাছি, ভালো দেখ একটু, যেহেতু
ভালো করে
এটা
কাজটা করতে আছে একটু ভালো করে করুক। আমরা তো থাকতেইব এলাকাত, আমরা গরিব মানুষ, আমরা কই যাবো? আমরাও তো দিন না দিন খাই না, আমরা থাই জায়গার বর্ষা, আমরা তো এই জায়গা ছাড়া আমরা কোনো জায়গাই নাই।
নদীর হয় এই জায়গাটার বড় সত্য আছে।
যদি বোল্ডার এরকম করে দেয় তাহলে আমরা থাকবো কই? কাজ
কাজ একদম বাজে
বালা যারা কইতাছে।
যদি ভালো থাকে তাহলে নেতারা আয়া দেহক না যে এই কাজ ভালো হইতাছে নি।
দেখ না,
নেতারা তো দূরে থেকে কইলে তো হইতো না, তারা বাড়ি থাকবো, বাড়ি থেকে কথাবার্তা কইবো ভালো হইতাছে।
নেতা কথা তো থাকতো না।
কাছে আইয়া দেহ, কাছে আইয়া দেখে সেরা তারপর নেতারা কোক যদি ভালো হইতাছে।
আরে নেতা কথা তো নদী পাইতো না, নদীতে পাইতেছে গ্রাম মানুষে।
আইলাম, এসে দেখলাম এরকম কাম বলে ভালো হয়েছে না, বোল্ডার ভেঙে গেছে। এই তুমি বোল্ডার দেখে কয় খারাপ হয়েছে, সবাই কইতেছে বোল্ডার খারাপ হয়েছে।
সবাই কইতেছে, আপনি কি দেখতেছেন?
আমি তো দেখতে যাই দেখি ভাঙে দেখলাম, এসে দেখলাম গিয়ে সেটা
মানে বোল্ডার কি ভালো না খারাপ হইতেছে?
দেখলাম তো বোল্ডার তো খারাপ হয়ে দেখছি, আমি তার ভালো দেখছি না, আর দেখছি
তো এই ব্যাপারে অফিসের লোক যোগাযোগ করছেন নি?
না না, আমি তো আর যোগাযোগ করছি না।
কোনোদিন করছেন না? না।
না, আমি তো অন্তত আমি চাই কাম ভদ্র ভালো, আমি চাই ভালো অনেক দরকার হয়েছে।
খবর সম্পর্কে বিস্তারিত জানবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি কিশোর রঞ্জন হোট। কিশোর, যে খবর উঠে আসছে যে একেবারেই কোটি টাকার প্রকল্প রাস্তা ভাঙন রোধের এবং সেখানে বেনিয়মের অভিযোগ এবং যে বোল্ডার ব্যবহার করা হচ্ছে বা পাথর ব্যবহার করা হচ্ছে সেটা হাত দিলে ভেঙে যাচ্ছে এবং স্থানীয়দের অভিযোগ এমনটাই। তাহলে কি হয়েছে সেই টাকা দিয়ে এবং এই সরকারি টাকা কোথায় যাচ্ছে?
একেবারেই রূপালী, দেখো যে কৃষ্ণপুর বিধানসভার যে নয়াবাড়ি এলাকা, সেখানে কিন্তু একটি নদীর পাশ দিয়ে সে একটি ব্যস্ততম পথ সেখানে বয়ে গিয়েছে এবং সেই রাস্তাটি কিন্তু দীর্ঘদিন যাবৎ নদী ভাঙ্গনের কারণে কিন্তু সেটা প্রায় বিলীনের পথে এবং সেই রাস্তাটি বাঁচিয়ে রাখার জন্য সেখানে সেই যে সেখানে বোল্ডার বসানোর, যাতে করে নদীর বাঁধ সেখানে রোধ করা যায় ভাঙন, সেখানে বোল্ডার বসানো হয় এবং সেখানে বোল্ডার বসানোর ক্ষেত্রে প্রায় 1 কোটি টাকা সেখানে 150 মিটার কাজেরও বরাদ্দ করা হয় এবং সেখানে শুরু থেকেই কাজের যে অনিয়ম উঠে এসেছিল স্থানীয়দের তরফে এবং সেখানে প্রায় স্থানীয়দের অভিযোগের মূলে আংশিক কিছু কাজ বন্ধ হলেও পরবর্তীতে সেই কাজগুলি কিন্তু পুনরায় শুরু করে দেওয়া হয় বলে কিন্তু অভিযোগ। স্থানীয়রা জানিয়েছেন যে সরকার কোটি কোটি টাকা ব্যয় করছে সেই জনগণের স্বার্থে, কিন্তু কার্যত তা কোনো সেখানে প্রভাব পড়ছে না। তাদের অভিযোগ সেই যে বোল্ডারগুলি নির্মাণ করা হয়েছে তাতে করে তেমন সিমেন্টের বালাই নেই বা সেখানে কোনো পাথর বা চিপস দেওয়া সেখানে হয়নি। স্বাভাবিকভাবে সেখানে যে অনিয়ম তারা কিন্তু প্রকাশ্যে তুলে ধরেছেন এবং তাদের দাবি যে সেখানে বেশ কিছু পরিবারের বসবাস রয়েছে, সেখানে যাতায়াত হয় সেই রাস্তা ধরে, আর এভাবে যদি সেখানে সেই নিম্নমানের সামগ্রী দিয়ে যদি বোল্ডার সেখানে দেওয়া হয় তাহলে অচিরেই সেটি ভেঙে যাবে। এবং তারা জানিয়েছেন যে শুরুতেই সেটি হাত দিয়ে চাপ দিলে বা পা দিয়ে ধাক্কা দিলে ভেঙে যাচ্ছে, তাহলে সেটি বর্ষাকালে জলের স্রোত কতটা সামাল দিতে পারবে তা নিয়ে কিন্তু তারা প্রশ্ন তুলেছেন। তারা আরো অভিযোগ করেছেন যাতে করে সংশ্লিষ্ট দপ্তর বা আধিকারিকরা সেখানে আসেন এবং ঘটনা পরিদর্শন করেন এবং যারা তদন্ত ক্রমে যারা যারা দোষী তাদেরকে যেন কঠোর আইনের আওতায় আনা হয়। কেননা সরকারি অর্থ যদি কার্যত কোনো কাজে না আসে তাহলে সেই দায়িত্বটুকু নেবে কে? এখন দেখার বিষয় সংশ্লিষ্ট দপ্তর কি পদক্ষেপ গ্রহণ করে, নাকি শুধু কাগজে কলমে সেই উন্নয়ন জনগণের স্বার্থে থাকে, সেটা কিন্তু এখন দেখার বিষয় হয়ে দাঁড়িয়েছে। রূপালী,
একেবারে কিশোর, তুমি যেমনটা তুলে ধরলে যে সেটা একেবারে দেখার বিষয়, কিন্তু প্রশ্ন আরো থেকেই যাচ্ছে যে রাস্তা ভাঙন রোধ এগুলো তো সাধারণ মানুষের একেবারে ন্যূনতম চাহিদা, এবং সেক্ষেত্রেও একেবারে সরকারের তরফ থেকে কেন সেই বিষয়টি দেখা হচ্ছে না, বা যেখানে স্থানীয় বিধায়ক রয়েছেন সমস্ত জায়গাতেই এই সমস্ত কাজ দেখার জন্য স্থানীয় বিধায়ক থাকে, প্রশাসন থাকে, তাহলে তারা কোথায়, কেন তারা নজর দিচ্ছে না এই সমস্ত প্রকল্পে?
একেবারে দেখো সেই ব্যাপারটিকে কিন্তু স্থানীয় জনগণ তুলে ধরেছেন। তারা জানিয়েছেন যে যারা নেতৃত্বরা রয়েছেন, বিধায়ক থেকে শুরু করে যারা নেতৃত্বরা রয়েছেন, তারা ঘরে বসেই কিন্তু সেখানে বলছেন যে সেখানে ভালো কাজ হচ্ছে, কিন্তু কার্যত বাস্তবে সেখানে কিন্তু অতি নিম্নমানের কাজ হচ্ছে বলে কিন্তু স্থানীয়দের অভিযোগ। এবং তারা জানিয়েছেন যে কোনো আধিকারিকও এখন পর্যন্ত আসেনি যে সংশ্লিষ্ট দপ্তরের বা কোনো প্রতিনিধি বা জনপ্রতিনিধি থেকে শুরু করে বিধায়ক কেউ সেখানে আসেনি। স্বাভাবিকভাবে তাদের মধ্যে কিন্তু চরম ক্ষোভ দেখা দিয়েছে। তারা আশঙ্কায় রয়েছেন যে সামনেই বর্ষাকাল, সেই বর্ষাকালে নদী ভাঙ্গন রোধ কতখানি রক্ষা করতে পারবে সেই রক্ষা কবচ অর্থাৎ সেই বোল্ডার, তা কিন্তু প্রশ্ন কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন সেখানে গ্রামবাসীদের কাছে। এবং গ্রামবাসী আরো জানিয়েছেন যে সরকার কোটি কোটি টাকা ব্যয় করছে সেখানে 150 মিটার সেখানে বোল্ডার বসানোর জন্য, কিন্তু কার্যত সেই অর্থটুকু যদি উন্নয়নের স্বার্থে না লাগে তাহলে সেই অর্থটুকু বা সেই উন্নয়নের মানে শুধু নামকা ওয়াস্তেই থাকবে বলে কিন্তু তারা জানিয়েছে। স্বাভাবিকভাবে স্থানীয়দের একটাই দাবি, যাতে করে সেখানে অতি দ্রুত কাজ বন্ধ করে দেওয়া হয় এবং সেখানে তদন্তক্রমে যারা অভিযুক্ত বা যারা দোষী চিহ্নিত হয় তাদেরকে কঠোর ব্যবস্থা করে সেখানে যেন উন্নত মানের সেখানে বোল্ডার বসানো হয় এবং তাদেরকে যাতায়াতের ব্যবস্থা করে দেওয়া হয় এবং সেই নদী রোধ ভাঙনে কিন্তু যাতে দ্রুত পদক্ষেপ গ্রহণ করা হয়। রূপালী।
একেবারে কিশোর, তুমি যেমনটাই তুলে ধরলে খবরটি, একেবারে এই কাজের ক্ষেত্রে কিন্তু গড়িমসি দেখা যাচ্ছে স্থানীয় নেতৃত্বদের এবং অন্যদিকে অভিযোগ যারা স্থানীয়রা রয়েছেন তাদের অভিযোগ একেবারেই বলা যায় যে ঠিকই রয়েছে, কারণ সরকারি টাকা যে বরাদ্দ করছে কোটি কোটি টাকা, সে টাকা কোথায় যাচ্ছে, কোথায় হারিয়ে যাচ্ছে সেই টাকা বা কারা নিচ্ছে সেই টাকা, সেই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন উঠছে এবং কেনই বা নিম্নমানের জিনিসপত্র ব্যবহার করা হচ্ছে এ নিয়ে একাধিক প্রশ্ন থাকছে এবং এরপর প্রশাসনের তরফ থেকে কি পদক্ষেপ নেয় সেদিকে আমাদের নজর থাকবে। আপাতত ধন্যবাদ কিশোর।